নমস্কার বন্ধুরা, smritirekhas creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি ট্যাংরা মাছের একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আর এই ট্যাংরা মাছটা আমি আজ রান্না করব আমার ছাদ বাগানের ডাটা দিয়ে। নিজের হাতে চাষ করা এই ডাটা দিয়ে মাছের ঝোলটা আজকে আপনাদের সাথে শেয়ার করতে এসেছি। কীভাবে রান্না করেছি, খেতে কিন্তু দারুণ স্বাদ হয়েছিল। আসুন তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের এই মাছের রেসিপি। এখানে চারটে ট্যাংরা মাছ নিয়েছি। মাছগুলোর মধ্যে দেখুন ডিম আছে, চারটে মাছেই ডিম আছে। এই মাছটা ছোট, এই মাছের মধ্যেও কিন্তু ডিম রয়েছে। এই মাছগুলো ভালো করে বেছে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে নিয়েছি। এবার এই মাছের মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো হলুদ, দিয়ে দেব লবণ, আর দিয়ে দেব কাঁচা সর্ষের তেল। যেহেতু আঁশবিহীন মাছ সেই জন্য একটু কাঁচা তেল মাখিয়ে রাখতে হবে। এবার এই সব কিছু খুব ভালো করে মাছের গায়ে মাখিয়ে নেব। আর এইভাবেই মাছটা পনেরো থেকে কুড়ি মিনিট রেখে দেব। তারপরে আমি এই মাছ রান্না করব। মাছে দেখুন সব কিছু মাখানো হয়ে গেছে। এবার আমি এই মাছের বাকি উপকরণ দেখিয়ে দিচ্ছি। এখানে দেখুন একটা ডাটা এইরকম ছোট ছোট করে কেটে নিয়েছি, গায়ের আঁশটা ছাড়িয়ে, আর নিয়েছি একটা আলু। আপনারা চাইলে অন্য যে কোনো সবজি দিতে পারেন। একটা মিক্সি জারের মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, ঝালটা অবশ্যই নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন। আর এখানে আমি লাল কাঁচা লঙ্কা ব্যবহার করলাম। আর দিয়ে দিচ্ছি একটা টমেটো। এই টমেটোটাও কিন্তু আমার ছাদ বাগানে চাষ করা। এই সব কিছু একটা পেস্ট তৈরি করে নেব। কড়াই খুব ভালো করে গরম করে নিয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। মাছ আমি সর্ষের তেলে রান্না করে থাকি। তেল ভালো মতো গরম হয়ে যাওয়ার পর লবণ, হলুদ আর কাঁচা তেল মাখিয়ে রাখা মাছগুলো এই কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। আর আঁশবিহীন মাছ যখনই ভাজা করবেন কখনোই গ্যাসের ফ্লেমটা হাইতে দেবেন না। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে মাছগুলো ভেজে নেবেন, তাহলে দেখবেন তেল ছিটকে গায়ে আসবে না, ঢাকা চাপা দিয়েও ভাজার কোনো প্রয়োজন হবে না। দেখুন মাছগুলো উল্টে পাল্টে লাল করে ভেজে নিয়েছি। আমি কিন্তু এই মাছ ভাজার সময় কখনোই ঢাকা চাপা দিই না, গ্যাসের ফ্লেমটা কমিয়ে ভাজি, খুব সুন্দরভাবে ভাজা হয়ে যায়। ভেজে নেওয়া মাছগুলো একটা অন্য পাত্রে তুলে নিচ্ছি। কড়াইয়ের থেকে কিছুটা তেলও কমিয়ে নিয়েছি। এবার এই তেলের মধ্যে গোটা জিরে আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। ফোড়নটা একটু নেড়ে চেড়ে ভেজে নেব। ফোড়নটা ভাজা হয়ে গেছে। এবার আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেব আলু। আলুটা দিয়ে একটু ভেজে নেব। এই মাছ রান্নায় কিন্তু আপনারা বড়ির ব্যবহারও করতে পারেন। আমার কাছে বড়ি নেই তাই দিতে পারলাম না। বড়ি দিলে কিন্তু খেতে খুব ভালো লাগবে। আলুগুলো দেখুন একটু নেড়ে চেড়ে ভেজে নিয়েছি, তবে কিন্তু আমি লবণ হলুদ ব্যবহার করিনি। দিয়ে দিচ্ছি বেটে রাখা পেস্ট। ভালো করে কষিয়ে নেব কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত।
দেখুন কষাতে কষাতে মশলা থেকে তেল সেপারেট হতে শুরু করেছে। এবার এর মধ্যে আমি কিছু গুঁড়ো মশলা দেব। তার আগেই মিক্সির জারটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম, তাহলে গুঁড়ো মশলাটা আর পুড়ে যাবে না। দিয়ে দিলাম জিরে গুঁড়ো, দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দেব হলুদ গুঁড়ো। আবারও কিছুক্ষণ মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলা খুব ভালো করে কষিয়ে নেবেন, তাহলে দেখবেন যে কোনো রান্নার স্বাদ কিন্তু খুব ভালো হয়। ভালো করে নেড়ে চেড়ে দিয়েছি। এবার ঢাকা চাপা দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম। দেখুন মশলা থেকে তেল সেপারেট হতে শুরু করেছে। মশলা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি কেটে রাখা ডাটাগুলো দিয়ে দিলাম। আবারও কিছুক্ষণ কষিয়ে নেব, তাহলে ডাটা এবং আলুর মধ্যে কিন্তু এই মশলার স্বাদটা ঢুকে যাবে, খেতেও খুব ভালো লাগবে মাছের ঝোলটা। দেখুন খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি পরিমাণ মতো গরম জল দিয়ে দিচ্ছি। একটু ঝোল রাখতে চাই, সেজন্য জলের পরিমাণটা একটু বেশিই দিচ্ছি। আপনারা যতটা ঝোল রাখবেন সেটা বুঝে এখানে জলের ব্যবহারটা করবেন। জল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিলাম। দিয়ে দেব সামান্য একটু চিনি। যেহেতু এখানে টমেটো ব্যবহার করেছি সেজন্য একটু চিনি দিলে টেস্টটা ভালো হবে, তবে যদি আপনাদের ইচ্ছে না হয় স্কিপ করতে পারেন। আবার একটু নেড়ে চেড়ে দিলাম। ঝোল দেখুন ফুটে উঠেছে। এবার আমি এর মধ্যে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। যেহেতু গরম জল ব্যবহার করেছি সেই জন্য কিন্তু ঝোলটা ফুটে উঠেছে খুব তাড়াতাড়ি। মাছগুলো দিয়ে একটু উল্টে পাল্টে দিলাম। এবার ঢাকা চাপা দিয়ে কিছুক্ষণ রান্নাটা হতে দেবো। বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম। মাঝখানে একবার ঢাকনা খুলে আমি মাছগুলো উল্টে পাল্টে দিয়েছি। লবণ মিষ্টি চেক করে দেখে নিয়েছি, একদম ঠিকঠাক আছে। আর ডাটা এবং আলু দুই কিন্তু ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। সবশেষে ওপর থেকে একটু ভাজা মশলা দিচ্ছি। জিরে, ধনে, শুকনো লঙ্কা শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নিয়েছিলাম, সেটা মশলাটা দিয়ে দিলাম। এই মশলা দিলে কিন্তু রান্নার স্বাদ খুব ভালো হয়, তবে যদি আপনাদের ইচ্ছে না হয় বাদ দিতে পারেন, মশলা ছাড়াও খেতে ভালো লাগবে। ভালো করে একটু নেড়ে চেড়ে দিয়েছি। আর এই ভাজা মশলা দেওয়ার আগে কিন্তু আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছিলাম। এবার ঢাকা দিয়ে এইভাবে কিছুক্ষণ রেখে দিই, তারপরে সার্ভ করে দেবো। তৈরি হয়ে গেছে আমার আজকের রেসিপি ট্যাংরা মাছের ঝোল। আমার বাড়ির ছাদ বাগানের ডাটা দিয়ে এই ট্যাংরা মাছের ঝোলটা আমি রান্না করেছি। আপনারা বাজারের কেনা ডাটা দিয়েও করতে পারেন বা এর মধ্যে অন্যান্য সবজিও দিতে পারেন, তাহলে কিন্তু খেতে খুব ভালো লাগবে। আমার আজকের এই মাছের ঝোলের রেসিপি আপনাদের কেমন লাগলো বাড়িতে করে দেখতে পারেন। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আপনার কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। আপনারা সবাই খুব ভালো থাকবেন। আপনাদের সাথে আমার আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে।